আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে আসার পরিকল্পনা করছেন বা যারা ইতিমধ্যে আরব দেশে এসেছেন। কাজের ক্ষেত্রে সেসব ভাই বোনদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শেখার জন্য আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম বাক্যটি হচ্ছে এটা নতুন কর্মচারী। এই বাক্যটির আরবি হচ্ছে হাদা জেদিদ আমেল। হাদা জেদিদ আমেল। এখানে হাদা অর্থ এটা, জেদিদ অর্থ নতুন, আমেল অর্থ কর্মচারী। হাদা জেদিদ আমেল এর বাংলা অর্থ হচ্ছে এটা নতুন কর্মচারী। পরবর্তী শব্দটি হচ্ছে এটা নতুন লোক। এর আরবি হচ্ছে হাদা নফর জেদিদ। হাদা নফর জেদিদ। এখানে হাদা অর্থ এটা, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন। হাদা নফর জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে এটা নতুন লোক। পরবর্তী শব্দ এই বাক্যটি হচ্ছে আমি জানি তুমি পুরান। এই বাক্যটির আরবি হচ্ছে আনা মালুম ইনতা গেদিম। আনা মালুম ইনতা গেদিম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, ইনতা অর্থ তুমি, গেদিম অর্থ পুরনো। আনা মালুম ইনতা গেদিম এর বাংলা অর্থ হচ্ছে আমি জানি তুমি পুরনো। পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি অবশ্যই তাকে শেখাবে। এখানে এই বাক্যটির আরবি হচ্ছে ইনতা লাজিম হুয়া তালিম। ইনতা লাজিম হুয়া তালিম। এখানে ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, হুয়া অর্থ সে বা তাকে, তালিম অর্থ শেখানো। ইনতা লাজিম হুয়া তালিম এর বাংলা অর্থ হচ্ছে তুমি অবশ্যই তাকে শেখাবে। পরবর্তী শব্দটি হচ্ছে কারণ সে নতুন। এ বাক্যটির আরবি হচ্ছে আসান হুয়া জেদিদ। আসান হুয়া জেদিদ। এখানে আসান অর্থ কারণ, হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন। আসান হুয়া জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে কারণ সে নতুন। পরবর্তী বাক্যটি হচ্ছে আরবি বুঝে না। এই বাক্যটির আরবি হচ্ছে মাফি মালুম আরবি। মাফি মালুম আরবি। এখানে মাফি অর্থ না বা নেই, মালুম অর্থ জানা বা বোঝা। মাফি মালুম আরবি আর বাংলা অর্থ হচ্ছে আরবি বোঝে না। পরবর্তী বাক্যটি হচ্ছে কাজ জানা নেই। এই বাক্যটির আরবি হচ্ছে মাফি মালুম সগল। মাফি মালুম সগল। এখানে মাফি মালুম অর্থ জানা নেই, সগল অর্থ কাজ। মাফি মালুম সগল এর বাংলা অর্থ হচ্ছে কাজ জানা নেই। পরবর্তী বাক্যটি হচ্ছে সে আমার ভাইয়ের মতো। এই বাক্যটির আরবি হচ্ছে হুয়া আনা সেম সেম আখো। হুয়া আনা সেম সেম আখো। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, সেম সেম অর্থ আখ, সেম সেম আখো ভাইয়ের মতো। হুয়া আনা সেম সেম আখো এর বাংলা অর্থ হচ্ছে সে আমার ভাইয়ের মতো। পরবর্তী বাক্যটি হচ্ছে আপনি চিন্তা করবেন না। এই বাক্যটি আরবি হচ্ছে আন্তা মাফি ফিকির। আন্তা মাফি ফিকির।
এখানে আন্তা অর্থ আপনি, মাফি অর্থ না, ফিকির অর্থ চিন্তা করা। আন্তা মাফি ফিকির এর বাংলা অর্থ হচ্ছে আপনি চিন্তা করবেন না। পরবর্তী শব্দটি বাক্যটি হচ্ছে মুদির সে লোক সমস্যা। এ বাক্যটির আরবি হচ্ছে মুদির হুয়া নফর মুশকিলা। মুদির হুয়া নফর মুশকিলা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মুশকিলা অর্থ সমস্যা। মুদির হুয়া নফর মুশকিলা এ বাক্যটির বাংলা অর্থ হচ্ছে মুদির সে লোক সমস্যা। পরবর্তী শব্দটি হচ্ছে কি সমস্যা তার। এই বাক্যটির আরবি হচ্ছে এস মুশকিল হুয়া। এস মুশকিল হুয়া। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, হুয়া অর্থ সে বা তার। এস মুশকিলা হুয়া এর বাংলা অর্থ হচ্ছে সে কি সমস্যা তার। পরবর্তী বাক্যটি হচ্ছে আমি আসতেছি সমস্যা নাই। এই বাক্যটির আরবি হচ্ছে আনা ইজি মাফি মুশকিল। আনা ইজি মাফি মুশকিল। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, মাফি মুশকিল সমস্যা নাই। আনা ইজি মাফি মুশকিল, আমি আসতেছি সমস্যা নাই। পরবর্তী বাক্যটি হচ্ছে আমি এখনই আসতেছি। এই বাক্যটির আরবি হচ্ছে আনা আলহিন ইজি। আনা আলহিন ইজি। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, ইজি অর্থ আসা। আনা আলহিন ইজি এর বাংলা অর্থ হচ্ছে আমি এখনই আসতেছি। পরবর্তী বাক্যটি হচ্ছে এখানে কি সমস্যা। এই বাক্যটির আরবি হচ্ছে এস মুশকিল হেনা। এস মুশকিল হেনা। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, হেনা অর্থ এখানে। এস মুশকিল হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে কি সমস্যা। পরবর্তী বাক্যটি হচ্ছে সে কি বলে। এই বাক্যটির আরবি হচ্ছে এস গোল হুয়া। এস গোল হুয়া। এখানে এস অর্থ কি, গোল অর্থ বলা, হুয়া অর্থ সে। এস গোল হুয়া এর বাংলা অর্থ হচ্ছে সে কি বলে। এই লোক নতুন। এই নতুন লোক। এই নতুন লোক। এখানে এই বাক্যটির আরবি হচ্ছে হাদা জেদিদ নফর। হাদা জেদিদ নফর। এখানে হাদা অর্থ এটা বা এই, জেদিদ অর্থ নফর নতুন, জেদিদ নফর অর্থ নতুন লোক। জেদিদ নফর অর্থ হচ্ছে নতুন লোক। হাদা জেদিদ নফর এর বাংলা অর্থ হচ্ছে এই নতুন লোক। পরবর্তী শব্দটি হচ্ছে আমার সাথে ঝগড়া করে। এখানে এ বাক্যটি আরবি হচ্ছে আনা সাওয়া সাওয়া জঞ্জাল। আনা সাওয়া সাওয়া জঞ্জাল। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, জঞ্জাল অর্থ ঝগড়া করা। আনা সাওয়া সাওয়া জঞ্জাল এর বাংলা অর্থ হচ্ছে আমার সাথে ঝগড়া করে। পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি কেন ঝগড়া করো। এই বাক্যটির আরবি হচ্ছে ইনতা লেশ জঞ্জাল। ইনতা লেশ জঞ্জাল। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, জঞ্জাল অর্থ ঝগড়া করা। ইনতা লেশ জঞ্জাল এর বাংলা অর্থ হচ্ছে তুমি কেন ঝগড়া করো।
পরবর্তী শব্দটি হচ্ছে তুমি তাকে শেখাতে হবে না। তুমি তাকে শেখাতে হবে না। এখানে এ বাক্যটি আরবি হচ্ছে ইনতা মাফি তালিম হুয়া। ইনতা মাফি তালিম হুয়া। এখানে ইনতা অর্থ তুমি, মাফি তালিম শেখাতে হবে না, হুয়া অর্থ তাকে। ইনতা মালে মাফি তালিম হুয়া এর বাংলা অর্থ হচ্ছে তুমি তাকে শেখাতে হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।